নমস্কার বন্ধুরা, Tusir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়েছি রাঙালুর একদম অন্যরকম স্বাদের রেসিপি। নিয়েছি রাঙালুর ভাপা কারি। রাঙালু তো অনেক রকমের রেসিপি হয়ে থাকে, আজকে চেষ্টা করেছি তার রাঙালুর পুষ্টিগুণ বজায় রেখে এই রেসিপিটি তৈরি করা। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। গ্যাসটাকে লো ফ্লেমে করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এদিকে প্রথমে দিলাম এক চামচ উঁচু করে কুমড়ো দানার বীজ আর দেড় চামচ সাদা তিল, আর দিচ্ছি চারটে কাজু। কাজু আমার কাছে চীনাবাদাম ছিল না বলে আমি কাজু দিয়েছি, আপনারা চাইলে চীনাবাদামও দিতে পারেন। এবার এটাকে গ্যাসটাকে লো ফ্লেমে করে তিলটা কুমড়ো দানার বীজটাকে খুব ভালোভাবে ভেজে নেবো, যতক্ষণ না কুমড়ো দানার বীজটা ফুলে ওঠে আর তিলটা একটু বাদামি বর্ণের হয়ে যায়। যখন এটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে, যখন তিলটা এরকম ভাজা হয়ে যাবে, তখন আমি এটাকে একটা জায়গার মধ্যে নামিয়ে নেব। এখানে আমি হামাল দিস্তার মধ্যে নামিয়ে নিয়েছি, ঠান্ডা করে এটাকে গুঁড়িয়ে নেব। আবারও কড়াই বসিয়ে দিচ্ছি, কড়ার মধ্যে দিলাম হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা মৌরি, আর দেবো আট থেকে দশটা গোলমরিচ। দিয়ে খুব ভালোভাবে এটাকেও এক থেকে দেড় মিনিট সময় ধরে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে যাওয়ার পর গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ শুকনো মেথি পাতা, সেটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এটাকেও গুঁড়িয়ে নেব। এদিকে রাঙালুটাকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম, একটু লবণ দিয়ে সেদ্ধ করেছি। এবার খোসাটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা। প্রথমে দেবো যে জিরে মৌরি যেটা গুঁড়িয়ে ভেজে গুঁড়িয়ে নিয়েছিলাম সেটা দিলাম এক চামচ, সাদা তিল আর কুমড়ো দানার বীজ যেটা গুঁড়িয়েছিলাম সেটা দিয়ে দিলাম তিন চামচ, আর এক চামচ থেকে দেড় চামচ মতো রেখে দেবো, এটা পরে দেবো। দেবো এর মধ্যে এক চামচের চার ভাগের এক ভাগ লঙ্কার গুঁড়ো, এক চামচের চার ভাগের এক ভাগ হলুদের গুঁড়ো, এক চামচের চার ভাগের এক ভাগ গরম মশলা গুঁড়ো, এক চামচের চার ভাগের এক ভাগ লবণ, দেবো দুই চামচ উঁচু উঁচু করে bason, আর দেবো একটু কাঁচা লঙ্কা। তবে এখানে আপনারা কিন্তু ঝালটা একটু পরিমাণ মতো দেবেন, কারণ এই রেসিপিতে আমার ঝালের পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো। এবার এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব, যেন একদম দানা দানা না থাকে। খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিয়েছি একটু সময় ধরে। এদিকে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেবো দুই চামচ মতো সর্ষের তেল। তেলের পরিমাণটা কিন্তু আপনারা চাইলে বাড়িয়ে দিতে পারেন, আমি কিন্তু এই তেলেই পুরো রেসিপিটা তৈরি করব। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটু দারচিনি আর দুটো ছোটো এলাচ। এলাচের মুখগুলো ফাটিয়ে দিয়েছি, হাফ চামচ গোটা জিরে আর একটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজে কেটে নেওয়া tomato. টমেটোটাকে দিয়ে একটু খুব ভালোভাবে ভাজা করে নেবো। এখানে কিন্তু কোনো রকম লবণ দেবো না। এই যে টমেটোটা ভাজা হয়ে গেছে, এবার গ্যাসটাকে লো ফ্লেমে করে এর মধ্যে কিছু মশলা দেবো। প্রথমে দেবো এক চামচের চার ভাগের এক ভাগ লঙ্কার গুঁড়ো, এক চামচের চার ভাগের এক ভাগ হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, এক চামচের চার ভাগের এক ভাগ জিরের গুঁড়ো, হাফ চামচ মতো দিলাম লবণ, আর দেবো এক চামচ মতো আদা বাটা। মশলাটাকে দিয়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। মশলাটাকে আর একটু ভালোভাবে কষানোর জন্য আমি এর মধ্যে দেবো একটু জল। একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষাবো, যাতে মশলার যে কাঁচা গন্ধ সেটা কেটে যায় আর মশলাটা তেল ছেড়ে যাওয়া ছেড়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন মশলা থেকে এরকম সময় এরকম তেল ছেড়ে যাবে তখন কিন্তু এই মশলা কষানোটা প্রায় হয়ে যাবে। এদিকে গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে মশলাটা একটু কষানো হতে থাকে। এদিকে আমি একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে দিয়ে দিলাম একটু সর্ষের তেল, আর যে রাঙালুটা আমি মেখে রেখেছিলাম সেটা দেখে ছোটো ছোটো করে বল করে এই প্লেটের মধ্যে দিয়ে দেবো।
বলের সাইজ ছোটো বড়ো আপনারা যা খুশি করে নিতে পারেন, সেটা আপনারা পছন্দ মতো করে নেবেন। এই সমস্ত বলগুলো হয়ে গেছে। এদিকে মশলাটা আর একটু কষানো হয়ে গেছে, মশলা থেকে পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু জল, বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা একটু বেশি করে দিলাম। এবার ঝোলটা ফুটে ওঠার পর এর মধ্যে একটা বাটি দিয়ে দিলাম। বাটি দেওয়ার পর এই যে রাঙালুগুলো যে গোল গোল করে রেখেছিলাম থালার মধ্যে, সেই থালাটাও বসিয়ে দিলাম। দিয়ে এটাকে দশ মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। ওই জন্য একটু বেশি করে জল দিলাম যাতে মশলাটা না তলায় পুড়ে যায়। দশ মিনিট পর ঢাকনাটা খুলে দেখবো, এটা কিন্তু একদম শক্ত হয়ে যাবে না, তবে যে চটচটে ভাব সেটা কিন্তু কেটে যাবে। সেই রকমভাবে এটাকে আমি নামিয়ে নেব। শুধু দশ মিনিট মতো ফুটতে দিলেই হবে। স্টিমে দশ মিনিট মতো আমি রেখেছিলাম। এদিকে বাটিটাকেও তুলে দিলাম। এই যে মশলাটা দেখুন আর একটু কষানো হয়ে গেছে, ঝোলটা মরে গেছে। এই সময় আমি যে রাঙা আলুগুলো ভাপিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দেবো। তবে এটা একটু গরম আছে, একটু ঠান্ডা করে দিলেই ভালো হয়। যাই হোক, আমার সময় ছিল না বলে আমি এটা গরম গরমই দিয়ে দিয়েছি। কড়ার মধ্যে রাঙালুর বলগুলো দিয়ে আর একটু গরম জল দিয়ে দিলাম। এটা কিন্তু অবশ্যই গরম জল দিতে হবে, নাহলে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যাবে। আর যে কুমড়ো দানার বীজ আর সাদা তিল বেটে ভেজে গুঁড়িয়ে নিয়েছিলাম সেটা যে একটু রেখেছিলাম এক চামচ মতো, সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে প্রায় তিন থেকে চার মিনিট মতো ফুটতে দেবো। তিন থেকে চার মিনিট ফুটে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো একটু মিষ্টি, এক চামচের চার ভাগের এক ভাগ গরম মশলার গুঁড়ো আর এক চামচ ঘি দিয়ে খুব ভালোভাবে সাঁড়াশি দিয়ে একটু নাড়িয়ে দিলাম। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে চাপা দিয়ে দেবো প্রায় এক থেকে দুই মিনিট সময়ের জন্য। এবার খুব ভালোভাবে এটা মিশিয়ে নিয়েছি। খুন্তি দিয়ে কিন্তু খুব সাবধানে একটু মিশিয়ে নিতে হবে, কারণ এটা খুব নরম হয়। এটা একটা জায়গার মধ্যে আমি নামিয়ে নিলাম। যদি বন্ধুরা আমার রেসিপি আপনাদের পছন্দ হয়ে থাকে।